আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা দাওয়াত কার্ড, বিয়ের দাওয়াত। তো সাথে দিয়েছে একটা শাড়ি আর একটা পাঞ্জাবি। শাড়িটা আমাকে দিয়েছে আর পাঞ্জাবি ওর বাবাকে হলুদের দিন পরার জন্য। সবাই এই কালার শাড়ি পরবে ম্যাচিং করে, আর পাঞ্জাবিও সবাই সেম সেম কালার পরবে। এরকম উপহার আমি কখনো পাই নাই, এই প্রথম পেলাম। তো আমি খুব খুশি। হলুদের শাড়ি দামি হোক আর কম দামি হোক, যাই দিয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। কি কালার শাড়ি আর পাঞ্জাবি তা তো আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে কি হিজাব পরবো, ব্লাউজ পরবো তাও শেয়ার করলাম। এখন রেডি হয়ে চলে এসেছি বিয়েবাড়ির অনুষ্ঠানে। আজকে হচ্ছে হলুদ, তো গেটের মুখে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো লাইট দিয়ে সাজানো হয়েছে, সাজানোটা অনেক সুন্দর দেখতে। তো আপনাদেরকেও একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে হলুদের গেটটা, আর অপর পাশে রান্নাবান্না হচ্ছে। এখানে দুইটা প্যান্ডেল করা হয়েছে, একদিকে বসার জন্য খাওয়া দাওয়ার জন্য, আরেকদিকে বর বসবে, অনুষ্ঠান চলবে। তো দেখি অনুষ্ঠানের ভিতরে কি কি আছে, চলুন তাহলে সাথে করে নিয়ে যাই আপনাদেরকে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কি কি করা হয়েছে এখানে। এখন একটু ঘুরে টুরে দেখি, খাওয়া দাওয়া একটু পরে খাব।
আপনারা তো ভিডিওতে এক ঝলক দেখিয়ে নিয়েছেন অনুষ্ঠানের প্যান্ডেলটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আমিও দেখে অবাক হয়ে গেছি, অনেক সুন্দর হয়েছে। আর এখানে যে ফুল দিয়ে সাজানো হয়েছে এই সাইডটাতে সবাই ছবি তুলতেছে। তো ঘুরে টুরে চলে এসেছি খাবার টেবিলে। এখানে দুইটা প্যান্ডেল করা হয়েছে, একটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য আর একটা হচ্ছে হলুদের জন্য। তো হলুদের অনুষ্ঠানটা তো প্রথমেই দেখেছেন, ওইখানে গিয়েছিলাম আগে, তারপর আপনাদেরকেও একটু দেখালাম, তারপরে আবারও দেখাবো। এখন চলে এসেছি খাওয়া দাওয়ার টেবিলে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের কাছে আগে থেকেই একটা লাইক চেয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকে হচ্ছে হলুদের অনুষ্ঠান, এরপরে হচ্ছে বিয়ে, তারপরে হচ্ছে বৌভাত। তো পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের টেবিলে খাবার দাবার চলে এসেছে, এখন দিয়ে দিল রোস্ট। তো আমরা বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়াটা সেরে তারপরে হলুদের অনুষ্ঠানে যাব। আপনাদের সাথে নিয়ে আমরা এখন খাবার দাবারটা খাই।
আম্মু নিয়ে দাও।
ভাই এদিক দিয়ে কাছে।
এখন খাও। আর সমস্যা নেই।
তো এখানে দিয়েছি মুরগির রোস্ট আর গরুর তেহেরি, সালাদ, লেবু আর পানি। এখানে তো অনেক মানুষ, অনেক মানুষের অনেক কথা, এখানে ভয়েস ওভার দেওয়া যায় না। পরে আমি বাসায় যেয়ে ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
আমরা খাওয়া দাওয়া শেষ করে হলুদের প্যান্ডেলের ভিতরে চলে এসেছি, যেখানে বরের হলুদ হবে। তো এখানে এসে একটু বসলাম, আর দেখতেই পাচ্ছেন এখানে লম্বা সিরিয়াল। এখানে কিছু কর্নার করা হয়েছে, হাওয়াই মিঠা, মিষ্টি পান, তারপরে ফুচকা, তারপরে কফি কর্নার। সবাই লাইন দিয়ে, লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। আমরাও কফি নিয়ে আসছি, কফি নিয়ে বসে কফিটা এনজয় করছি। তো খাওয়া দাওয়ার পরে কফিটা অনেক ভালো লাগছে। আমরা কফি নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছেন আমার হাতে কফি। তো কফিটাও অনেক ভালো হয়েছিল, খাওয়ার পরে বুঝতে পারলাম। আর এদিকে আমার ছেলে লাইন দিয়ে সিরিয়াল দিয়ে পাচ্ছিল না, তো অন্য লাইনে দাঁড়িয়ে ও হাওয়াই মিঠা নিয়ে আসছে। তা হাওয়াই মিঠাটা ও খেয়ে এনজয় করতেছে, আর কখনো ও ট্রাই করে নাই, আজকে প্রথম ট্রাই করতেছে। তা আমিও খেয়ে দেখলাম হাওয়াই মিঠাটা। ছোটবেলা তো প্রায় প্রায় খেতাম, এখন হাওয়াই মিঠা খেয়ে দেখলাম অনেক ভালো লেগেছে। আর অনুষ্ঠানে যে হলুদের ডালা আর হলুদের যে কিভাবে সাজানো হয়েছে এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন টেবিলে কতগুলা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন দেখতেই পাচ্ছেন, ফল ফ্রুট দিয়ে সাজানো হয়েছে। হলুদের স্টেজে ফ্রুটস দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পেলেন। আর এখানে যে তথ্যগুলো আছে সেগুলো কনের বাড়ি থেকে আসছে। হলুদের ডালাগুলা ফুল দিয়ে স্টেজটা সাজানো। স্টেজটা আজকে অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমি সিরিয়াল ধরে ফুচকা নিয়ে আসলাম, কিন্তু টক আনতে পারি নাই, তো বসে বসে ফুচকাটা এনজয় করতেছি। বর তো চলে এসেছে স্টেজে, তো এর মধ্যে আমরাও চলে যাচ্ছি বাসায়। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।